বিষয় আছে যে সাধারণ বিল কিভাবে পাশ হবে, কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট হলে আপার হাউসে কিভাবে পাশ হবে ইত্যাদি। তো ব্যাপক আলোচনার ভিত্তিতে কোথাও ঐক্যে আসা যায়নি, ঐক্যমত্যে আসা যায়নি। এখন দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের প্রয়োজন আছে কিনা সেই প্রশ্নও অনেক দল তুলেছে যে বাংলাদেশের মতো একটা আমাদের যে আর্থিক সক্ষমতা সেই বিষয়ে আরেকটি পার্লামেন্ট সৃষ্টি করা এবং সেই পার্লামেন্টটা যদি আসলে নিম্নকক্ষের রেপ্লিকা হয় তাদের বক্তব্য অনুসারে, তাহলে সেটার প্রয়োজন আছে কিনা সেই প্রশ্ন উত্থাপিত হয়েছে। কারণ এটাও একটা আলাদা পার্লামেন্টের মতো ব্যয়বহুল একটা পার্লামেন্ট হবে। তো সেই বিষয়ে সমস্ত বিষয়ে আলোচনা করে ঐক্যমত্য কমিশন সবার মতামত নিয়ে একটা সিদ্ধান্তে আসার কথা। সেই সিদ্ধান্ত জানানোর পরে আমরা আমাদের প্রতিক্রিয়া বা আমাদের সম্মতি বা অসম্মতি সেটা জানাতে পারবো, সেজন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। দ্বিতীয় বিষয় ছিল সংবিধান সংশোধনী সংক্রান্ত, কিভাবে সংবিধান সংশোধন হয় এবং সেই বিষয়ে সবার মতামত নেওয়া হয়েছে। তবে সুখের বিষয়, আমি একটা অ্যাডিশনাল প্রস্তাবও দিয়েছিলাম, সেটা মোটামুটি সবাই গ্রহণ করেছে। সেটা হয়তো ঐক্যমত্য কমিশন যখন এখানে প্রেস ব্রিফিং আপনাদের সামনে করবেন তখন হয়তো ওনারা বলতে পারে। সেটা হচ্ছে বিদ্যমান সংবিধান কিভাবে সংশোধিত হয় নিম্নকক্ষে, মানে বর্তমান তো জাতীয় সংসদ যেটা আমরা আমাদের কনস্টিটিউশন অনুসারে আছে, সেখানে প্রথাগতভাবে ট্রেডিশনালি টু থার্ড মেজরিটিতে সংবিধানে যে কোনো বিধান সংশোধন করার বিধান আছে। এখানে একটা বিধান আছে যে আর্টিকেল ওয়ান ফর্টি টু অনুসারে সংবিধান কীভাবে সংশোধিত হবে সেটা ওখানে বলা আছে। তার মধ্যে বলা আছে যে সংবিধানের প্রস্তাবনা article eight, forty eight, fifty six এবং ওয়ান ফর্টি টু ইটসেলফ, এখানে যদি কোনো সংশোধনী আসে, পরিবর্তন আসে, সেটা পাশ হওয়ার পরেও রাষ্ট্রপতির সিগনেচারের আগে সেটা গণভোটে দিতে হবে। সেই গণভোটের বিধানটা এই জন্যে রাখা হয়, এই যে যেমন প্রস্তাবনা সংবিধানের একটা মৌলিক বিষয়, এবং আর্টিকেল এইট হচ্ছে সে রাষ্ট্র পরিচালনার মূলনীতি, আর্টিকেল ফর্টি এইট হচ্ছে এটা রাষ্ট্রপতি সংক্রান্ত, ফিফটি সিক্স প্রধানমন্ত্রী সংক্রান্ত, সংসদীয় ব্যবস্থা থাকবে কি থাকবে না এই সংক্রান্ত, এবং ওয়ান ফর্টি টু হচ্ছে যেভাবে সংবিধান সংশোধিত হয় সেই বিধান সংক্রান্ত। তো এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে যদি কোনো চেঞ্জ আসতে হয় তাহলে সংবিধানে উল্লেখ করা আছে, এগুলো আবার জনগণের কাছে যেতে হবে গণভোটের জন্য। এখানে আমি প্রস্তাব করেছি, আমরা যেহেতু আরও শক্তিশালী অবস্থা করতে চাই যাতে ভবিষ্যতে যে কেউ তত্ত্বাবধায়ক সরকারে যেন হাত না দিতে পারে। তো তত্ত্বাবধায়ক সরকার একরকম প্রতিষ্ঠিত বা রিইনস্টেট হয়েছে বলা যায়, যেহেতু হাইকোর্টের ভার্ডিক্টের মধ্য দিয়ে আর্টিকেল ফিফটি এইট ক এবং ক দুই পরিচ্ছেদ নামে আপনারা যেটা জানেন, তত্ত্বাবধায়ক সরকার গঠন প্রণালী এবং পাওয়ার ফাংশন যেখানে আছে আছে এটা আবার রিইনস্টেট হয়েছে, তবে সেটা আরও আপিল হবে। এবং যেহেতু থার্টিন অ্যামেন্ডমেন্ট চ্যালেঞ্জ হয়েছিল, জাস্টিস খায়রুল হক সাহেব এটাকে অ্যাবলিশ করে দিয়েছিল, সেটা আবার এখন রিভিউতে আছে। তা আমরা ধরে নিচ্ছি এটা জনগণের পক্ষে রায় হবে, মানে আমরা এটা ধরে নিয়ে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বহাল হয়েছে, এটা ধরে নিয়ে আমরা কথা বলছি। এবং এমনও হতে পারে, আমি একটু অ্যাডভান্স এটা বলে দিই, এমনও হতে পারে যদি জুডিশিয়ারিতে আমাদের পক্ষে, জনগণের পক্ষে রায় না আসে, যেটা রিভিউতে আছে, তারপরও পার্লামেন্টের কিন্তু ক্ষমতা আছে পুনরায় এটা প্রবর্তন করা, কারণ লেজিসলেশনের ক্ষমতা লেজিসলেচারের।